গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফাঁস করে তা ভাইরাল করে দেওয়া ও ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট পরিষেবা বন্ধের নেপথ্যে থাকা আলোচিত সাবেক এক সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির মোবাইল ফোনে আড়ি পাততেন। এরপর সেই রেকর্ডগুলো সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন। ১৫ আগস্ট রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, চাকরি থেকে অব্যাহতি পাওয়ায় ziaul ahsan ২০২২ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এনটিএমসির দায়িত্বে থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড জিয়াউল আহসানের নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। সূত্রে জানা গেছে, ziaul ahsan এনটিএমসির দায়িত্বে থাকাকালীন সংস্থাটি আড়ি পাতার সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়। এই সক্ষমতা কাজে লাগিয়ে জিয়াউলের নির্দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির মোবাইল ফোনের আড়ি পাতা হতো। এরপর এইসব গুরুত্বপূর্ণ ব্যক্তির কল রেকর্ড সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো। এসব কল রেকর্ডের উপর ভিত্তি করে রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে অনেক সুশীল সমাজের লোকজনও গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানাভাবে চাপ সৃষ্টি করা হতো। আরও জানা যায়, এনটিএমসির মোবাইল ফোনে ভয়েস ও SMS, landphone voice এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ি পাততে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে Facebook, Twitter, Telegram, Viber, imo, Skype অ্যাপেও আড়ি পাততে পারে এনটিএমসি। অনলাইনে যোগাযোগের মাধ্যমের মধ্যে ওয়েবসাইট, ব্লগ, ইমেল শতভাগ আড়ি পাতার সক্ষমতা রয়েছে সংস্থাটির। এসব সক্ষমতাকে কাজে লাগিয়ে দিনের পর দিন অন্যায়ভাবে মানুষের কল রেকর্ড ফাঁস করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যতবার ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল তা জিয়াউল আহসানের নির্দেশেই বন্ধ করা হয়। ছাত্র জনতার আন্দোলনে চলার সময় গত ১৭ জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও ১৮ জুলাই রাত ৯টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয় জিয়াউল আহসানের নির্দেশে। টানা ৫ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল ১০ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সেবা বন্ধ ছিল ১৩ দিন। সূত্র জানায়, ১৭ জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা সংস্থা এনটিএমসি থেকেই আসতে থাকে। এছাড়া জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে গুম করার অভিযোগও রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর ৬ আগস্ট জিয়াউল আহসানকে সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। তিনি র্যাবের অতিরিক্ত মহাপরিচালকও ছিলেন। নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলায় বৃহস্পতিবার ১৫ আগস্ট রাতে রাজধানী খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মহা আশরাফুজ্জামান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। নিউ মার্কেট থানার দায়ের করা দোকান কর্মচারী হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.